সবচেয়ে সহজ পদ্ধতিতে কোরবানির ঈদ স্পেশাল গরুর মাংস কষা রান্না আপনাদের মাঝে শেয়ার করব। কিভাবে রান্না করি দেখতে থাকুন। হাড় চর্বি সহ গরুর মাংস নিয়েছি, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, ফেটানো টক দই, আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ। এবার মশলাগুলো দিয়ে দেব। লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, ভাজা জিরা গুঁড়ো, সানরাইজ মিট মশলা বা গরম মশলা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, অল্প রিফাইন্ড তেল। সমস্ত উপকরণ সহ মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে এক ঘন্টা মতো রেখে দেব। রিফাইন্ড তেলের বদলে আপনারা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য দিয়েছি, আপনারা চাইলে দেবেন, না চাইলে দেওয়ার দরকার নেই। মাংস ম্যারিনেট করার পর হাতে সময় না থাকলে সাথে সাথেই রান্না করলে কোনো রকম অসুবিধে নেই, তবে হাতে সময় নিয়ে একটু মাংস রান্না করলে মাংসর স্বাদটা খুবই ভালো খেতে হয়। প্রেসার কুকারে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হলে তেজপাতা, গোটা গরম মশলা দেব। গোটা গরম মশলা তেজপাতাটা একটু তেলে ভেজে নিয়ে আগে থেকে ম্যারিনেট করা মাংসটা তেলের মধ্যে দিয়ে কষিয়ে নেব। প্রথম থেকে শেষ পর্যন্ত রান্নাটা কিন্তু একদমই অল্প আঁচে হবে। মাংস কষানোর সময় আলাদা করে আমি জল দিচ্ছি না, কারণ মাংস থেকেই জল বের হবে। কষা মাংসর গ্রেভিটা যদি বেশি চান তাহলে বেশি করে পেঁয়াজ দেবেন আর অন্যান্য বাকি মশলাগুলো পরিমাণ মতো দেবেন। হাতে সময় খুব কম থাকলে বা হঠাৎ করে বাড়িতে কোনো আত্মীয় চলে এলে খুব অল্প সময়ের মধ্যে আমি এইভাবেই কষা মাংসটা রান্না করি। আমি এখনও পর্যন্ত কষা মাংসে কোনো রকম জল ব্যবহার করিনি। ম্যারিনেট করা ডিশে অল্প জল দিয়ে ধুয়ে নিয়ে মাংসের মধ্যে দিয়ে দিলাম। আন্দাজ করেই জল দিয়েছি যাতে মাংসটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। আপনাদের কাছে ক্ষমা চাইছি, ম্যারিনেট করা ডিশ ধোয়া জলটা দেওয়ার সময় ভিডিওটা স্কিপ হয়ে গেছে। প্রেসার কুকারের মুখ কেটে দিয়েছি। এবার চার পাঁচটা সিটি দিয়ে নেব। ঢাকনাটা খুলে দেখে নেব কতটা জল আছে, কারণ এরপরে আবারও সিটি দিতে হবে। গরুর মাংস সেদ্ধ হতে একটু সময় লাগে। আর আপনাদের যদি মনে হয় সামান্য জল দেওয়া দরকার, কারণ মাংসটা সেদ্ধ হতে আরও সময় লাগবে, তাহলে অল্প একটু জল দিয়ে দেবেন। আবারও প্রেসার কুকারের মুখ কেটে দিয়েছি, তিন চারটে সিটি দিয়ে নেব। এবার ঢাকনাটা খুলে দেখে নেব মাংস ভালো মতো সেদ্ধ হয়েছে কিনা। আর যদি একটু ঝোল ঝোল থাকে তাহলে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে একটু নেড়ে নেড়ে মাংসের ঝোলটা কমিয়ে নেব, কারণ এটা কষা মাংস। কষা মাংসতে ঝোল অতটা ভালো লাগে না। মাংস খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। দুর্দান্ত স্বাদের গরুর মাংস কষা আমাদের একেবারে রেডি হয়ে গেছে। আজকের গরুর মাংস কষা রান্নার রেসিপি ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট করবেন।